বিসমিল্লাহির রহমানুর রহিম। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, দিন শেষে ভাগ্যটা শূন্য। মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকে সবার আগে একটা জিনিস আপনাদের কাছ থেকে চেয়ে নিতেছি ভিডিওর প্রথমেই, সেটা হলো প্লিজ আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে ভাবছি চিতই পিঠা খাবো আর চেপা শুটকির ভর্তা বানাবো। তো এই জন্য আমি যে পিঠার জন্য গোলায় নিতেছি। তো প্রথমে আমি 2 বাটি চাউলের গুঁড়া দিয়ে নিছি আর আমার হাতের এক মুঠ আটা দিয়ে গোলায় নিতেছি। তো এই যে দেখেন ভালোভাবে কিন্তু আমি মাখায় নিতেছি, তবে অবশ্যই লবণ দিতে হবে আর কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মাখায় নিতেছি। তো এইভাবে মাখায় নিলে কিন্তু, তবে ভালোভাবে মাখাইতে হবে, এইভাবে ভালোভাবে মাখায় নিলে কিন্তু পিঠাটা খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। আর আমি কিন্তু মাখায় রাখি নাই, সাথে সাথেই কিন্তু আমি পিঠাটা বানাই ফেলছি। আমি কিন্তু 1 মিনিটও রাইখা দিই নাই। আর আমার চাউলের গুঁড়াটা কিন্তু ডিপ ফ্রিজে ছিল। আমি সব সময় চাউলের গুঁড়া করে আইনা ঠান্ডা করে পরে আমি ডিপ ফ্রিজে রেখে দেই। তো সারা বছর এভাবে যখন মন চায় তখন আমি পিঠা বানিয়ে খাই। তো দেখেন আপনারা কি সুন্দর হয়েছে ফুলকো ফুলকো চিতই পিঠাগুলা। তো এখানে আমি এই যে একটা চেপা শুটকি ভাইজা নিতেছি, বেশি করি নাই, আমি আর আমার মেয়ে খাবো। আমার হাজব্যান্ড খাবে না, উনি শুটকি খায় না, কোনো শুটকি উনি খায় না, এই জন্য আর উনি ওনার জন্য করি নাই। যেহেতু মা মেয়ে দুজনে খাবো, বেশি করে লাভ কি, এইটাই দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে। মেয়ে আবার ভর্তা ভাত দিয়া ভর্তাটা বেশি একটা খাইতে চায় না, চিতই পিঠা হইলে বলে আম্মু একটু শুটকির ভর্তা বানাও। তো এই জন্য বানাইলাম, মা মেয়ে দুইজনে খাবো যেহেতু হয়ে যাবে এটা দিয়েই, আরও থাকবে, তো নষ্ট করে লাভ কি, এই জন্য আর বেশি করি নাই। তা আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, ছোট বড় সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আমার কথায় বা কাজে আপনাদের মনে বিন্দু পরিমাণও ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে।
তো দেখেন আমি কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠাগুলো হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগে আর জটপট হয়ে যায়, এত বেশি সময়ও লাগে না। তো আমরা মধ্যবিত্ত, আমাদের কিন্তু অনেক কিছুই মন চায়, তারপরেও কিন্তু আমাদের খেতে হবে, আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে। তো আমি কিন্তু মাস শেষে অনেক আমার আয় থেকে আমি কিন্তু হাজার হাজার টাকা জমাইতে পারি। আমাদের যার যতটুকু আয় ততটুকু, তার থেকেই কিন্তু আমরা যদি একটু বুদ্ধি করে চলি তাহলেই কিন্তু আমরা মাস শেষে হাজার হাজার টাকা জমাইতে পারি, বছর শেষে কিন্তু আমরা লাখ লাখ টাকা জমাইতে পারি। তো আমি কিভাবে জমাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার যতটুকুই দেয় আমার হাজব্যান্ড আমার কাছে টাকা, সেটা থেকে আমি মাসের প্রথমেই কি করি, আমার একটা ড্রেসের জন্য আমি টাকা রেখে দিই। মনে করি যে আমার যদি একটা ড্রেস আনা লাগতো তাহলে কি লাগতো না, সেটা চিন্তা করে একটা ড্রেসের টাকা রেখে দিই। তারপরে হেল্পিং হ্যান্ডের টাকাটা আমি কি করি, মাসের প্রথমে রেখে দিই। আমি যদি ব্যাংক টোফায় না রাখি তাহলে কি হবে যে মাসের মাঝখানে ভাঙ্গা হয়ে যাবে। তা আমার এই চিতই পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি দুপুরের রান্নার জন্য চলে আসলাম। তো মুরগি ভাজা নিতেছি, আজকে আমি মুরগি রান্না করব। কাঁচা মুরগিটা আমাদের কেউ খায় না, এই জন্য আমি মুরগিটা ভাজা নিতেছি। আর মুরগিটা ভাজা নিলে কিন্তু ভালোই লাগে। তো ব্রয়লার মুরগি খেতে খেতে না এখন আর ব্রয়লার মুরগিটা ভালো লাগে না। তো আমি অফ ক্যামেরায় আবার ওই যে ডাউলটা প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিছি, পাশের চুলায় এখন বসায় রাখছি। তো আমি এখন পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো আমি সবসময় রসুন দিয়েই খাইতাম, তো রসুনে নাকি অ্যালার্জি আমার মেয়ের, ডাক্তার বলল, এই জন্য আর এখন রসুন দিয়া ডাউলটা বাগার দিই না, এখন শুধু পেঁয়াজ দিয়েই আমি ডাউলটা বাগার দিই। তো পেঁয়াজের বাগারটাও ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখন তো টমেটো দিয়া ডাউলটা খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই জন্য আমি আবার এখন রান্না করি ডাউল দিয়া। টমেটো কার কার ভালো লাগে জানাবেন। আর এখন তো ধনিয়া পাতার সময়, ধনিয়া পাতা দিলে তো তরকারির স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। যারা খায় তাদের জন্য। আর অনেক আপুরা আছে বলেন যে ধনিয়া পাতা খান না, তা আমার কাছে খুবই ভালো লাগে ধনিয়া পাতা খেতে। তো আসলে আমাদের যদি টাকা জমানোর টেকনিকটা জানা থাকে তাহলে কিন্তু আমরা অনেক কিছুই মানে জমাইতে পারি। আর সারাটা বছর আমি কিভাবে এক ধাঁচে চলি, এক তালে চলি, আমার কোনো মেহমান আসলেও কিন্তু আমার টাকা বেশি খরচ হয় না, আর বাড়তি কোনো খরচ হয় না। রোজার মাসেও কিন্তু আমার বাড়তি কোনো খরচ হয় না। কেন হয় না, আমি সারা বছর কিন্তু আমি খুব বুদ্ধি করে টেকনিক করে চলি, যাতে আমার রোজা আসলে রোজার মধ্যে কোনো মানে বাড়তি খরচ লাগে না, একটা মেহমান আসলে যেন আমার বাড়তি খরচ লাগে না, আমি যেন একই দাসে চলতে পারি আর সারা বছরে প্রতিটা মাসেই যেন আমি কিছু টাকা জমাইতে পারি। তো এই জন্য আমি বুদ্ধি করে কি করি যে আমার সংসারের খরচ থেকে আমার যা কিছুই লাগে আমি একটু বেশি করে নিয়ে আসি, সেগুলা থেকে আমি জমায় জমায় রাখি, যাতে একটা মেহমান আসলে বলতে না হয় যে আমার এটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো। এই জন্য আমি কিন্তু খুব চিন্তা ভাবনা করে সংসারটা চালাই দেখেই কিন্তু আমি বছর শেষে লাখ লাখ টাকা জমায় আমি স্বর্ণের জিনিস বানাই, স্বর্ণের জিনিস বানাইছি, আমি কিন্তু একটা নেকলেসও বানাইছি। এইভাবে ব্যাংক টোপায় টাকা জমাই। আমি কিন্তু ব্যাংক টোপায় জমাই, নিজের হাতে রাখি না। আর আমার সংসার খরচ চালায় এই মাসে যে কয় টাকা থাকে ওইটা কিন্তু আমি একদম মাসের শেষে ব্যাংক টোপায় রেখে দিই, সামনের মাসে আর কাজে লাগাই না। যদি আমি হাতে রাখি তাহলে কিন্তু টাকাটা লাগে যায়। আর খুব হিসাব করে চিন্তা ভাবনা করে চলি, কারণ এখন যদি আমার কাছে টাকা না থাকে, আমরা হয়েছি মধ্যবিত্ত, আমাদের কে দিবে? কেউ দিবে না। আমরা গেলেই আগে ভয় পাইব যে টাকাটা যে ধার দিব সে কি টাকাটা দিতে পারবে? কারো কাছে টাকার ধারের জন্য গেলে কিন্তু দেখবেন এরকম চিন্তা ভাবনা করে। আর যদি আপনার থাকে তাহলে বলবে যে ঠিক আছে নিয়ে যাও, লাখ লাখ টাকা কিন্তু দিবে। কিন্তু আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনারে দেওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করবে। এমনকি আপনার কাছের আপন ভাই বোনেরও চিন্তা করবে যে না রে, সে তো টাকা দিলে নিতে পারবে না, যাকে আপনি কোলে পিঠে করে মানুষ করছেন, মানুষের মতো মানুষ করছেন, আপনি না খাইয়া খাওয়াইছেন, আপনি না পড়া পড়াইছেন, সেই ভাইয়ের কাছেও গেলেও সেই বোনের কাছেও গেলেও কিন্তু সে চিন্তা ভাবনা করবে যে না, এখন তো ভাইয়া আপু দিতে পারবে না, ওদেরকে টাকাটা দিলে আমার ঋণটা দিতে পারবে না, তখন কিন্তু আপনারে টাকাটা ধার দিবে না। কারণ মধ্যবিত্তদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে চলতে হয়। মধ্যবিত্তরা স্বপ্ন দেখে, কিন্তু দিন শেষে এদের স্বপ্নটা কিন্তু শূন্য হয়ে যায়। আর মধ্যবিত্তরা কিন্তু এটা ভাইবই নেয় যে স্বপ্ন ঠিকই রাতের বেলা দেখব, সকাল হইলে আমার এই স্বপ্ন আর পূরণ হবে না। কারণ তারা জানে আমরা মধ্যবিত্ত। কারণ মধ্যবিত্তদের পকেটটা কিন্তু সব সময় ফাঁকা থাকে। তাদের পকেটটা যতই ফাঁকা থাকুক তারা কিন্তু কাউকে বুঝায় না যে আমার ঘরে চাউল নাই, ঘরে ডাউল নাই, আমার খাবার নাই। এরা কিন্তু পোশাকটা কিন্তু ঠিকই করে, অনেক সামাজিকতা মেনটেন করে, অনেক চিন্তা ভাবনা করে চলে। তো আমরা যদি চিন্তা ভাবনা করে চলি তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হবে, কারো কাছে হাত পাততে হবে না। আমাদের এমনভাবে চলা উচিত যে আমাদের প্রয়োজনে যেন কারো কাছে হাত পাততে না হয়। আবার দেখা যায় অনেক দাওয়াত পড়ে যায়, বিয়ের দাওয়াত পরে, বিয়ের বা অনেক জন্মদিন পরে, এটা পরে ওইটা পরে, এগুলোও কিন্তু আমাদের এই টাকা থেকেই খরচ করতে হয়। এই জন্যই আমাদের কিন্তু ওই হিসাব করেই চলতে হবে। আমাদের যতটুকু আয় আছে ততটুকু আয় থেকেই কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। আর আমি কি করি, আমি যখন আমার টাকাটা দেয় তখন কিন্তু আমি টাকাটা ভাগ করি যে এটা আমার সংসারের জন্য, এটা আমার, এটা আমি জমাবো, এটা আমার যদি আমার এই মাসে কোনো অনুষ্ঠান পড়ে যায়, বিয়ের দাওয়াতটার পরে, এই জন্য আমি কিন্তু যাই পারি যতটুকুই পারি আমি কিন্তু এইভাবে হিসাব করে করে কিন্তু আমি টাকাটা জমাই। সে যার জন্য আমার ইনশাল্লাহ আল্লাহর রহমতে কারো কাছে হাত পাততে হয় না, আমার যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু আমি চলতে পারি। তো এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। তো মাংসটা দেখতে যেমন ভালো লাগতেছে, খাইতেও কিন্তু খুব ভালো লাগছে। তো মুরগির মাংস দিয়ে, নতুন আলু দিয়ে মুরগির মাংসটা খুবই স্বাদ লাগে। তারপরে আমি তো এটার মধ্যে একটু গরম মশলা বাইটা দিছি, ভালোভাবে মশলা কষায় পরে কিন্তু আমি রান্না করছি। আর মশলা যত কষানো হয় তরকারির স্বাদ কিন্তু ততই ভালো লাগে। তো খাওয়ার পরে বয়স দিতেছি, মাংসটা কিন্তু সেই স্বাদ হয়েছে, যেমন দেখতে ভালো লাগতেছে খাইতেও কিন্তু ভালো লাগছে। তো এইখানে আমি আবার একটু পেঁয়াজ কলি ভাইজা নিব। তো মুরগির মাংস সবাই রান্না করতে পারেন, এই জন্য আর বিস্তারিত আজকে কিছুই বললাম না, অন্যান্য সময় তো বলি। আর পেঁয়াজ কলিও সবাই পারেন। তারপরও আমি যে প্রথমে পেঁয়াজ মরিচ ভাইজা, এখন আমি যে পেঁয়াজ কলিটা ভাইজা নিব। তো পেঁয়াজ কলিটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো কার কার কাছে পেঁয়াজ কলি ভালো লাগে সবাই জানাবেন। তা আমার ভিডিওর মধ্যে আমার কোনো কথায় যদি কারো মনে বিন্দু পরিমাণও কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নই। তো রান্না করতে করতে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।